নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। Radha krishna চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এক ভক্ত প্রেমানন্দ মহারাজজিকে প্রশ্ন করছেন, মহারাজজি, ভাগ্য কি সত্যি বদলানো যায়? উত্তরে প্রেমানন্দ মহারাজজি বলছেন, জীবনে যতই কষ্ট আসুক না কেন, মনে রেখো যা তোমার ভাগ্যে লেখা আছে তা একদিন তোমার অবশ্যই হবে। তুমি যদি পরিশ্রম করে চেষ্টা চালিয়ে যাও তাহলে দেরি আর নিজের কর্মের পথে বিশ্বাস রাখো।
কখনো হাল ছেড়ো না আর নিজের উপর এগিয়ে চলো।
মানুষ চিরকাল তো ভাগ্যের কথাই বলে এসেছে, কখনো আবার বলে ভাগ্যে ছিল না তাই হলো না, কেউ আবার বলে কর্মের ফলেই হচ্ছে আসল, ভাগ্য তো আবার কিছুই নেই। কিন্তু গীতা আমাদের শেখায় এক অসাধারণ ভারসাম্য। ভাগ্য আছে, কর্ম আছে, কিন্তু কর্ম ছাড়া কর্মের ফল পাওয়া যায় না, আবার কর্ম ছাড়া ভাগ্যের বীজও অঙ্কুরিত হয় না। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কর্ম করো, ফলের আশা করো না। যা তোমার ভাগ্যে লেখা আছে তা একদিন অবশ্যই হবে। কিন্তু মনে রাখবে, তোমার হাতে যেটা আছে সেটা হলো কর্ম। ধরো তোমার ভাগ্যে ধন সম্পদ আছে, কিন্তু সেটা যদি তুমি চেষ্টা না করো, বসে থাকো অলস করে, তাহলে কিন্তু সেই ধন তোমার ঘরে প্রবেশ করবে না। আর দেখো, তুমি প্রাণপণ চেষ্টা করছো, আর যদি সেটা তোমার ভাগ্যে না থাকে তাহলে কোনো রকমই সাফল্য আসবে না। তাই দুইয়ের মিলনেই সত্য। সেই ভক্ত আবার প্রশ্ন করছেন প্রেমানন্দ মহারাজজিকে। মহারাজজি বলছেন, ভাগ্য হলো আমাদের অতীতের কর্মের ফল। আজ আমরা যেটা করছি সেটা কিন্তু আগামীকালের ভাগ্য অনুযায়ী গড়ে উঠছে। তাই ভাগ্য কোনো অজানা শক্তি নয়, ভাগ্য আসলে আমাদের নিজের কর্মের ফল। যেমন বীজ অর্পণ করে মাটিতে সার দেয়, জল দেয়, তারপর সেই বীজ থেকে ফসল ওঠে। ঠিক তেমনি আমরা আজ যা কর্ম করি সেই অনুযায়ী ভাগ্য একদিন আমাদের সামনে এসে দাঁড়ায়। যেমন অর্পণ করবে তেমনি ফল পাবে। ভালো কাজ করলে তার ভাগ্য ভালো হবে, আবার কেউ খারাপ কাজ করলে তার জীবন কিন্তু কষ্টে ভরে উঠবে। কিন্তু একটা জিনিস সবাইকে মনে রাখতে হবে, ফল কখন আসবে সেটা কিন্তু আমরা কেউ জানি না। আজকের ভালো কাজ হয়তো তৎক্ষণের ফল দেবে না, কিন্তু একদিন না একদিন সেই ফল অবশ্যই আসবে। ভক্ত আরও বলছেন, তাহলে কি আমরা শুধু ভাগ্যের হাতেই বাঁধা? প্রেমানন্দ মহারাজজি বলছেন, তুমি যদি আজ সঠিক কর্ম করো তবে তুমি নিজেই আগামীকালকে গড়ে তুলছ। ভাগ্য কর্মের শিকল ভাঙার উপায় হলো একমাত্র সৎকর্ম। এখন দেখো কত মানুষ জীবন নিয়ে অল্পতে হাল ছেড়ে দেয়। তারা ভাবে আমার ভাগ্য ভালো নেই, খারাপ, আমার দ্বারা কিছু হবে না।
কিন্তু তুমি চেষ্টা চালাও, চেষ্টা ছাড়া কোনো কিছু সম্ভব নয়। ভাগ্যে যেটা আছে সেটা সময় মতো ঠিক আসবে, তার জন্য তোমার প্রস্তুত হওয়া কর্তব্য। যদি তোমার ভাগ্যে রাজমুকুট থাকে, কিন্তু তুমি রাজদণ্ড ধরার মতো শক্তি অর্জন করতে না পারো, সেই মুকুট অন্য কারো মাথায় চলে যাবে। অতএব ভাগ্যের উপর ভরসা করে নিজে বসে না থেকে কর্মের প্রতি ধ্যান দাও আর ফল ঈশ্বরের হাতে সমর্পণ করো। তখন তুমি দেখবে তোমার জীবনে শান্তি আসছে। অনেকেই ভাবে দুঃখ কেন আসে, কেউ কেউ ভাবে দুঃখ মানে তো ভাগ্যের অভিশাপ। কিন্তু গীতায় বলে দুঃখেরও প্রয়োজন। যেমন ঝড় না হলে গাছ শক্ত হয় না, তেমনি দুঃখ না হলে মানুষের অভিজ্ঞতা হয় না। দুঃখ আসলে পরীক্ষা নেই তুমি কতটা স্থির, কতটা তুমি ধৈর্যশীল, কতটা তোমার মধ্যে ভক্তি। তাই শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয় সব কিছুকে সমান চোখে দেখো। যে সমবেতে থাকে সেই মুক্তি পায়। সেই শিক্ষা যদি আমরা জীবনে মেনে চলি, তাহলে ভাগ্যের উপর রাগ থাকবে না, কারণ আমরা জানব সব কিছু কোনো না কোনো কারণে ঘটছে। আজ ব্যর্থতা এলো, হয়তো আগামীকাল সেই সাফল্যের পথ তৈরি করছে। আজ কারো সাথে বিচ্ছেদ হলো, হয়তো সেই আমাদের প্রকৃত মানুষের কাছে নিয়ে আসছে। তাই গীতায় শেখায়, যা ঘটছে তা ভালোর জন্যই ঘটে। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, তুমি শুধু চেষ্টা করো, ফলের আশা করো না। এই কথার অর্থ হলো, আমরা নিজেই নিয়ন্ত্রণের বাইরে যা কিছু তা নিয়ে চিন্তা করব না, শুধু নিজের কর্তব্য পালন করে যাব। ধৈর্য, নিষ্ঠা এবং ভক্তি, এই তিনটি মিলিয়ে ভাগ্য আমাদের জন্য কাজ করতে বাধ্য করে। ধরো তোমার ভাগ্যে একটা কিছু বড় স্বপ্ন আছে, চাকরি, ব্যবসা, সম্পর্ক বা আর্থিক শান্তি। আজ সেটি তুমি অর্জন করছো না, তবে হাল ছেড়ো না, চেষ্টা চালিয়ে যাবে, হাল ছেড়ো না। একদিন সেই স্বপ্ন অবশ্যই বাস্তব হবে, কারণ ভাগ্য কখনো দূষণ নয়। তাই সর্বদা সত্যিকারের শ্রমে পাশে থেকো। এবার চলুন ভক্তির প্রসঙ্গে আসি। ভাগ্যের কথা বলতে গেলে তিনি কৃষ্ণ ভক্তির গুরুত্ব বুঝিয়ে দিয়েছেন। তিনি বলছেন যে ভক্তি নিয়ে আমার কাছে আসেন, আমি তাকে রক্ষা করি। মানে হলো, তুমি যদি ভক্তি দিয়ে ঈশ্বরকে ডাকো, তবে ভাগ্যে তোমার যেই ঝড় আসুক, ঈশ্বর তোমাকে অবশ্যই রক্ষা করবেন। ভক্তির শক্তি ভাগ্য পাল্টে দিতে পারে, কারণ ঈশ্বরের কৃপা ছাড়া কিছুই সম্ভব নয়। এখানে একটা খুব সুন্দর উদাহরণ দিলেন। ভগবান প্রহ্লাদ, তার ভাগ্যে ছিল পিতার হাতে মৃত্যু, কিন্তু তিনি ভক্তির শক্তিতে অক্ষত রইলেন। ভগবান নৃসিংহরূপে অবতার নিয়ে তাকে রক্ষা করলেন। এই ঘটনা প্রমাণ করে ভাগ্যে যাই হোক, ঈশ্বর ভক্তকে রক্ষা করতেই নামে। তাই ভক্তি হল শেষ শক্তি, যা অন্ধকারতম ভক্তকে আলোকিত করতে পারে। গীতায় আমাদের যা শিক্ষা দেয়, ভাগ্য নির্দিষ্ট, কিন্তু তার সাথে আমাদের কর্ম বা ভক্তি মিলিয়ে জীবনকে সুন্দর করে। যদি আমরা ভাগ্যের অজুহাত দিয়ে শুধু অলস হই, তাহলে জীবন বৃথায় যাবে। আমরা যদি ভক্তি ও সৎকর্মে নিযুক্ত হয়, তবে ভাগ্য একদিন আমাদের কাছে মাথা নত অবশ্যই করবে। তবে একটা কথা মনে রেখো, তোমার ভাগ্যে যা লেখা আছে তা অবশ্যই হবে। তার জন্য কিন্তু তোমাকে প্রস্তুত থাকতে হবে, চেষ্টা চালাতে হবে আর ভগবানের উপর বিশ্বাস রাখতে হবে আর মনের মধ্যে ভক্তি রাখতে হবে। মহারাজ প্রেমানন্দজি আরও বলছেন, সব ধর্ম ত্যাগ করে শুধু ভগবানের শরণাগত হও, তিনি সব পাপ থেকে মুক্তি দেবেন। এর মানে হলো ভাগ্য, কর্ম, জ্ঞান এর সব কিছুর উপরে আছে ঈশ্বরের করুণা। তাই ভক্তির সাথে যদি আমরা গর্ব করি, তাহলে কোনো ভয় থাকবে না। ভাগ্য আমাদের যা দেওয়ার তা সঠিক সময় ঠিক দেবে। তুমি যদি আজীবন কঠিন সময় পার করো, মনে রেখো এটা শেষ নয়। তোমার ভাগ্যে যে আলো আছে তা অবশ্যই আসবে। তুমি শুধু সৎ পথে থেকো, ভক্তি রাখো আর চেষ্টা চালিয়ে যাও। তাই আজ থেকে আর হতাশ হবে না, কারো ভাগ্য দেখে হিংসা করব না। তুমি শুধু নিজের পথে চলো। যা তোমার ভাগ্যে লেখা আছে তা তোমার একদিন অবশ্যই হবে, কেউ তা কেড়ে নিতে পারবে না। তাহলে বন্ধুরা, প্রেমানন্দ মহারাজজি এটাই বোঝাচ্ছেন যে যা তোমার ভাগ্যে লেখা আছে তা একদিন অবশ্যই হবে। ভাগ্য শেষ হয় না, শুধু আমাদের ধৈর্য আর শক্তির পরীক্ষা নেয়। চেষ্টা চালিয়ে যাও, বিশ্বাস রাখো আর সৎ পথে চলো। ভাগ্য ঠিক সময় তোমার পাশে দাঁড়াবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।